আপনি কি জানেন আল্লাহ একবার আগুনকেও ঠান্ডা করে দিয়েছিলেন? একসময়ের শক্তিশালী রাজা নমরুদ নিজেকে খোদা দাবি করত। নবী Ibrahim আলাইহে ওয়াসাল্লাম আল্লাহর পথে মানুষকে আহ্বান করতেন। তিনি মূর্তিগুলো ভেঙে ফেললেন, যাতে মানুষ বুঝতে পারে এগুলো কিছুই করতে পারে না। এতে রাগে ফেটে পড়ে রাজা নমরুদ আদেশ দিল, এক বিশাল আগুন জ্বালাও এবং Ibrahim কে তাতে নিক্ষেপ করো। আগুন এতটাই ভয়ঙ্কর ছিল, পাখিরাও তার তাপ থেকে দূরে উড়ে যেত। কিন্তু ঠিক সেই মুহূর্তে আল্লাহ বললেন, হে আগুন, তুমি হয়ে যাও শীতল ও শান্তি Ibrahim এর জন্য। সূরা আম্বিয়া। মুহূর্তেই আগুন হারিয়ে ফেলল তার জ্বালানি শক্তি। Ibrahim আলাইহে ওয়াসাল্লাম দাঁড়িয়ে রইলেন শান্ত, নিরাপদ ও নির্ভীক। আল্লাহর রহমতে।